শুভ সকাল। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। কি যে গরম পড়েছে, কিন্তু তাও খাওয়াটা তো আর শেষ হয় না। তো আজকে আবার একটা স্পেশাল মেনু নিয়ে আসলাম, কিমা দিয়ে ঘুগনি, চিকেন কিমা দিয়ে। তো সব থেকে আগে আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম গরম, তার মধ্যে গরম গরম মশলা গোটা আর তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি আগের থেকেই মটর ডাল ভিজিয়ে রেখে সেদ্ধ করে রেখেছিলাম। মটর ডাল না, মানে মটর, তো সেইটা দেখিয়ে দিলাম তোমাদের। আর আমি দিয়ে দিলাম টমেটোর পিউরি, যেটা আমি পিষে রেখেছিলাম। পেঁয়াজটা কেন কি ভাজা ভাজা হয়ে গেছে তাই। তারপর এটাকে ভালো করে একটু নেড়ে দিলাম। এরপরে আমি দেব একটু নুন স্বাদ মতো, তারপরে একটু হলুদ দিলাম। এবারে লঙ্কা পাউডার দিয়ে দিলাম দু চামচ, ঝালটা নিজের পছন্দ অনুযায়ী। ধনে গুঁড়ো দিলাম। এবারে ভালো করে এটাকে মিক্স করে দিলাম। দিয়ে চিকেন কিমাগুলোকে আমি ধুয়ে রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। ওপর থেকে একটু কাশ্মীরি লাল লঙ্কা পাউডারও দিয়ে দিলাম আর একটু গরম মশলা পাউডার, কেন কি কালারটা ভালো আসবে। তারপরে বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এইবারে চিকেনটা, চিকেনের কিমাটা একটু কষবে, তো আমি সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। কেন আর দিয়ে তারপরে সেই মটর সেদ্ধ করা যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে একদম সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম। দেখো কি সুন্দর বয়েল আসছে। ওপর দিয়ে আমি একটুখানি দারচিনি পাউডার ঢেলে দিলাম, তো ফ্লেভারটা খুব ভালো আসে। এরপরে দিলাম একটু টমেটো সস, তাহলে না টেস্টটা আরও ভালো আসে। আমার ভালো লাগে, জানি না তোমাদের ভালো লাগবে কি না, দিয়ে দেখতে পারো। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে নিলাম একটা বাউলে। দেখো কি সুন্দর লাগছে। ওপর থেকে শসা কুচি, তারপরে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম ধনে পাতা কুচি। হয়ে গেল আমার রেডি কিমা ঘুগনি। ব্যাস একটা লেবু দিয়ে সার্ভ করে দিলাম।